বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে, যেটা আসলে আমাদের আমুড়িয়া গ্রাম তথা দক্ষিণ মাগুরার মাঝে একটি নাম করা পুষ্করিণী, যে পুষ্করিণীকে ঘিরে লুকিয়ে আছে অনেক প্রাচীনের গল্প। কালের বিবর্তনে এখনো সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুকুরটি, তথা লোকমুখে কথিত আছে এটা সেনের পুকুর নামে পরিচিত। সেই সেনের পুকুরের জায়গায় আমাদের আমুড়িয়া ব্যবসায়ী ব্যবস্থাপনা কলেজ উপস্থিত স্থাপিত হয়েছে। এর এখনো পুকুরটি যেন নিরিবিলিভাবে তাকিয়ে আছে, আপনারা দেখতে পারছেন। এটা আমাদের আমুড়িয়া গ্রামে একটা ঐতিহ্য এবং এই পুকুরটিতে এখনো লোকে মুখে কথিত আছে যে হিন্দু সম্প্রদায়ের মতে পুকুরের দুই সাইডে দুটি বটগাছ ছিল, যেখানে হিন্দু ধর্মের মতে তাদেরকে বিবাহ দেওয়া হয়েছিল। এখনো দেখতে পারবেন পুকুরটি কি অবস্থান করছে এবং সেই সঙ্গে এই পুকুরটির চারিদিকে ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো। মোহাম্মদ আশিকুল ইসলাম সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি। এই পুকুরটির নাম সেনের পুকুর, লোকমুখে কথিত আছে। এটা এখনো দখলে আছে আমাদের স্থানীয় সরকারের অধীনে। এই পুকুরটির পাড়ে অবস্থিত হয়েছে একটি কলেজ, একটি ইউনিয়ন পরিষদ ভবন, একটি মসজিদ, একটি ভূমি অফিস, ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে অফিসটি আছে সেটা। এবং আপনারা দেখতে পারবেন, আজ আমি আপনাদের দেখাবো এই পুকুরটির দৈর্ঘ্য। এখন আমি দাঁড়িয়ে আছি পুকুরটির দক্ষিণ প্রান্তে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর প্রান্তে ইউনিয়ন কাউন্সিল অফিস আছে। পুকুরটির পাড়ে এখনো পুরনো পুরনো অনেক গাছ দাঁড়িয়ে আছে কালের বিবর্তন সাক্ষী হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কড়াই গাছ। লোকে মুখে কথিত আছে এখানে হিন্দু সম্প্রদায়ের শ্মশান ছিল, যেখানে তাদের হিন্দুদের যে দাহটা দেহটা দাহ করা হতো, সেই জায়গাটা এই সাইডে একটি শ্মশান অবস্থিত ছিল। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা আমাদের লোকমুখে কথিত আছে যেটা একটি শ্মশান অবস্থিত ছিল। এই পুকুরকে ঘিরে অনেক অনেকের অনেক কথাই বলে, আসলে আমারও অতটা জানা নেই, তবুও কালের বিবর্তনে পুকুরটি এখনো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দাঁড়িয়ে আছে। পুকুরটিকে পুকুর আমি এখন পুকুরের পূর্ব প্রান্তে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম প্রান্তে পুরাতন গাছ এবং কলেজটি ঘিরে দাঁড়িয়ে আছে। এই এই পুকুরটির এটা আমি পূর্ব প্রান্তে একটি মসজিদ অবস্থিত হয়েছে আমাদের গ্রাম গ্রামের যে এই মসজিদটি পূর্বপাড়ার সেনের পুকুর মসজিদের নামে পরিচিত। এখনো সাক্ষী হয়ে যে পুকুরটি আছে, পুকুরটির চতুর্প্রান্তে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আশিকুল ইসলাম। আর আপনারা দেখতে থাকুন এই পুকুরটির এখনো আমরা যে মসজিদটি নির্মাণাধীন মসজিদ এখানে আছে। এবার আমি চলে যাচ্ছি পুকুরের উত্তর প্রান্তে, যেখানে আমাদের ইউনিয়ন পরিষদ বারো নং কুচিয়ামোড়া ইউনিয়ন পরিষদ এবং একটি টি স্টল অবস্থিত আছে। এবার আমি চলে আসছি রাস্তা পুকুরের উত্তর প্রান্তে, যেখান দিয়ে রাস্তা বয়ে গেছে। এই রাস্তাটা সংযোগ হয়েছে আমুড়িয়া বাজার থেকে বাখরবা বাজার, গোপালগ্রাম ইউনিয়ন কুচিয়া অর্থাৎ কুচিয়ামোড়া ইউনিয়ন থেকে গোপালগ্রাম ইউনিয়নের পাকা রাস্তাটা সংযোগ করেছে। এবার এই বাখরবা গোপালগ্রাম ইউনিয়ন থেকে আসার পথেই আপনারা প্রথমেই পাবেন ইয়াসিন টি স্টল, যেখানে দাঁড়িয়ে আছে এখনো একটা পুরাতন বটগাছ। বটগাছের নিচে ইউনিয়ন পরিষদের যত মানুষ এখানে আসে কাজের, যার যার পরিষদে ব্যক্তিগত কাজের উদ্দেশ্যে এসেই যেন বিশ্রামের একটা অনন্য দৃষ্টান্ত দাঁড়িয়ে আছে বটগাছটি এখনো। এখানে থাকলে লক্ষ হাজার হাজার মাইল থেকে এসে বাতাস, গরমের সময় মানুষ এখানে শান্তভাবে থাকতে পারে, এত ঠান্ডা বাতাস, বট বৃক্ষের ছায়া, মায়ের কোলের দোয়া যেটা বলে। এর রাস্তার উত্তরের প্রান্তে আছে একটি ভূমি অফিস, ওখানে আমরা পরে যাই। আমরা এখানে দেখি আমাদের ইউনিয়ন পরিষদের অবস্থা। এখানে ইউনিয়ন পরিষদ বারো নং কুচিয়ামোড়া ইউনিয়ন পরিষদ, স্থান আমুড়িয়া গ্রামে অবস্থিত এটা। আর এখান এখন এই সময়ে চেয়ারম্যান আছে জনাব জাহিদুল ইসলাম টিপু ভাই।
চেয়ারম্যান হিসাবে আছেন। এই এটা পুকুরে, এটা ইউনিয়ন পরিষদের সামনে থেকে যে বট গাছটা দেখানো হচ্ছিল, দেখুন এখানে গরমের সময় মানুষের ভিড়াভিড় লেগেই থাকে এবং পাশে ছোট্ট একটা বট গাছকে ঘিরে এবং ইউনিয়ন পরিষদকে ঘিরে একটা টি স্টল অবস্থিত হয়েছে, যেখানে ইয়াসিন টি স্টল নামে পরিচিত। আপনারা আসবেন, দেখবেন এবং এখান থেকে চা খাবেন, অবশ্যই খুব সুন্দর চা তৈরি করে। এবার আমরা ইউনিয়ন পরিষদের অপর প্রান্তে যে ভূমি অফিসটি আছে, আমি আপনাদেরকে সেই ভূমি অফিসটি দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখুন, এটা ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে বয়ে গেছে রাস্তাটা। এবার ইউনিয়ন পরিষদের সামনে সামনের এই ভূমি অফিস, যেটা আমুড়িয়া ইউনিয়ন ভূমি ভূমি অফিস হিসাবে পরিচিত। এবারে এটা ভূমি অফিসের পিছনের দৃশ্য। আমাদের ব্যবসায়ী ব্যবস্থাপনা কলেজের রাস্তা চলে গেছে। এরপর এটা আমরা এই রাস্তাটা এখানে আমাদের কালীবাড়ি পৌষ মাসের বিশ তারিখে একটা মেলা হয়, যেটা এই পুকুরকে ঘিরেই মেলাটা হয়। আসলে প্রতি বছর বাৎসরিক মেলা হিসাবে আমাদের গ্রামের অনেক আনন্দ ঘন মুহূর্ত তৈরি হয় এই মেলাটাকে ঘিরে। এই এই রাস্তাটা আসলে আমুড়িয়া বাজারের দিকে গিয়েছে। আমি আপনাদেরকে বাজার পর্যন্ত নিতে পারছি না, দুঃখিত। আজ এ পর্যন্ত এই ভিডিও শেষ করছি। এটা আমাদের প্রাক্তন চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাহেবের বাড়ি। আর নতুন কোনো কিছু নিয়ে, নতুন কোনো ফানি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।